লক্ষ্মীপুর জেলার আঞ্চলিক ভাষায় একটা কথা আছে, কাজের মধ্যে দই খাই আর শুই। আমারও সেম একই অবস্থা। এই টুকটাক যে কাজগুলো করি এটার কোনো কাজ করে না, এগুলো যদি কাজ করতো কাজ আর লোকের কী করবো। তারপরে গেছি রাস্তার উপর যাই নিজের ভিডিওগুলো করি।
শুক্রবার ছুটির দিন। আসলে ছুটির দিন মানেই কাজ কাম সবচেয়ে বেশি থাকে এই দিনে, কারণ এই দিনে কাজ কাম থাকার কারণ এরপরে আমরা ধরেন নিজের যে কাজ কাম থাকে এগুলো করতে হয়। শুক্রবার দিন আমি মনে করি সবচেয়ে বেশি দিন, ছুটির দিন থাকলে মানুষের ওই দিন আরো বেশি। তো ইনশাল্লাহ আজকে সারাদিন শুটিং করছিলাম আমরা। শুটিং করার পর ওই যে ফানি যে ইউটিউব চ্যানেল যেটা ছিল ওটার জন্য একটু ভিডিও তৈরি করতেছি, তৈরি করে এখন ধীরে ধীরে বাড়ির দিকে রওনা দিয়েছি। গা গোসল দিতে হইব, গা গোসল দেওয়ার পরে আপনার আবার নামাজ পড়তে হবে, নামাজ পড়ে blogger video.
কি মনে করছেন আপনারা আমি সুন্দরবনে ঢুকছি কেন? না, এটা কোনো সুন্দরবন না, সুন্দরবনের রাস্তাঘাট না, এটা আমার বাড়ির যায় না রাস্তা। আপনারা তো অনেকে ভিডিও দেখে মনে করেন যে না, মনে হয় যে উনি কোনো জঙ্গলের ভিতর দিয়ে কই যাইতেছে। আরে ভাই, জঙ্গলের ভিতর না, আমার বাড়ি, এটা আমার বাড়ির রাস্তা। আমি এখন বাড়ির দিকে রওনা দিতেছি। এই কাঁচা পাকা রাস্তাগুলোর মধ্যে একরকম বাড়ির সম্মুখে বাগা সামনের দিয়ে যাওয়ানোর সময় রাস্তার উপর দিয়ে এই রাইটটা করা কলার থো, আমগা এলাকাতে আমরা কলার থো বলি, আমি জানি না কার এলাকাতে কী বলে। তারপর দেখ রাত্রিবেলা, এখন যে ভিডিও রাত্রিবেলা 1টার দিকে যখন ভিডিও এডিটিং করতে বসছিলাম, তখন ভিডিও এডিটিং করতে বসে দেখি যে ও মা গো, খিদা তো লাগছে, কী করবো, মানে খিদা লাগছে, একটা তো কিছু করতেও কিছু খাইতে হইব। তো তারপরে কিনতে আমরা কিছু না, ঘরে একটা বোমা মরিচ কাটা শুরু করলাম, চানাচুর মুড়ি পেঁয়াজ লুচি আস্তে ধীরে বানালো। এরপরে চিন্তা ভাবনা করলাম না, এক কাজ করে এক কাপ চা খাই, চা খেলে হয়তো ঘুমটা আইতো না, চোখ এডিটিংয়ের কাজগুলো করা যাইব। তখন কী করলাম, ওই যে চা পাতিলে দেখি যে আগের দিন ওই যে চাটা ইয়ে করে রাখছিল সন্ধ্যাবেলায়, পাতিলটা ধুইলাম, ধুইয়া মুইচা পানি বসাই দিলাম। বসাই দেওয়ার পরে ফ্রিজ থেকে একটু আদা নিলাম, আদা নিয়ে আদারে কুচি কুচি করলাম, কুচি কুচি করে চার লগে দিলাম। দেওয়ার চাটা পানি এই যে ফুটাইতেছি, ফুটানোর পরে একটা চা পাতা দিলাম। এই খাবার দিয়ে তো ওই যে মুড়ি চানাচুর বোম্বা মরিচ দিয়ে যেটা মাখছি এটা খাইতেছি বই। আর কি করবো, কতক্ষণ পরে ভিডিও এডিট করতে হবে আপনাদের জন্য। তো এভাবে আসলে কাজগুলো করি, নিজের কাজ মাঝে মাঝে নিজে করি, নয়তো দিন দিন একটু অলসের দিকে চলে যায়। আর এগুলোর কাজও করে না, এগুলোর কাজ করলে কাজের কী ওই চা বানানো নিজের লাইগা, মুড়ি চানাচুর নিজের লাই, এই টুকটাক এগুলো করা, এটারে বুঝি কাজ করে কেউ? এটারে কাজ করলে কাজের লোকের কী আমি সেটাই তো বুঝি না। তারপরে যাক রাত 1টার দিকে যখন এগুলো শুরু করি, একলা একলা খুটুর খুটুর করি, বাসার মধ্যে সবাই ঘুমে, চাটা বানালাম, বানায় চাটা খাইলাম, খাইবার ভিডিও এডিটিং করতে বমু কিছুক্ষণ পরে। কারণ ওই যে গত কালকা যে শুটিংটা শেষ করলাম যে তুতুন বাবা চ্যানেলের জন্য, ইউটিউবে তুতুন বাবা চ্যানেলের জন্য যে ইয়েটা করলাম, ওইটার ভিডিও আজকে শেষ করে আপলোড দিতে হইব। তো আর কি, ভালো থাকবেন ইনশাআল্লাহ। চাটা কিন্তু খুব ভালো হয়েছে, চিনি যদি একটু বেশি হয়েছে, তারপরও আল্লাহ হাফিজ। আপনারা ভালো থাকবেন, সাপোর্ট দিয়ে যাবেন।